মহানাল রবুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া রাজ্য পক্ষ থেকে মাওলানা মোহাম্মদ সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আজ এই রানী রাসমণি এভিনিউতে আজ এত দলবদ্ধর সাথে একতা সাথে আজ আমরা উপস্থিত হয়েছি অল্প সময় কিছু কথা আপনাদের খেদমাতে آج بولتا جاي ايراني راشماني ابن يوتاكي الله كوراني مدهل انكرة ديتشين سورة الامراني تي تيو سورة مده ينفقون في السرعي والدرعي والكازمين الغيزة والعافين عن الناس والله يحب المحسنين اداري متقير بوري الله একশো তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে মুতাকির পরিচয় দিতে গিয়ে মুক্তি কারা তার ব্যাখ্যা করতে গিয়ে একশো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যারা আল্লাহ রাস্তায় দান করে তারাই হচ্ছে করছে আজ ইতিহাস সাক্ষী দিচ্ছে সেই কোরআনের আয়াতকে সামনে রেখে থেকে শুরু করে তাবিদ থেকে শুরু করে তাবে তাবিদ থেকে শুরু করে মুস্তাহিদিন থেকে শুরু করে ইমাম দশ কুতুব আবতালরা আমাদের সাথে আমাদের পরবর্তী প্রজন্মের সাথে এই ভারতবর্ষ নয় গোটা পৃথিবীতে কিছু সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করে গেছে যেটাকে আমরা ওয়াকাফ বলে থাকি খুব স্বল্প সময়ের মধ্যে বলতে চাই ওয়াকাফ একটের উপরে আলোচনা করেছে আজ আপনাদের খেদমাতে আপনাদের খেদমাতে বলে যাই আমরা এনআরসির হয়ে লড়াই করেছি CAR হয়ে লড়াই করেছি যখন বিল আনা হয় এনআরপি এর বিরুদ্ধে লড়াই করেছি এনআরসি এমপিআর সিএএ এই সমস্ত বিরুদ্ধে আমরা লড়াই করেছি ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল আজ অকব বিল যদি মেম্বার অফ পার্লামেন্টে সমকমিতার মতন নুংরা বিল যেমন পাস করা হয়েছে আর মতন নোংরা বিল যেমন পাশ করা হয়েছে সেই রকম যদি ওয়াখাব বিল মেম্বার অফ পার্লামেন্টে পাশ করা হয় মনে রাখবেন আমাদের লড়াইটা তখন ইমানের অস্তিত্বের লড়াই দাঁড়িয়ে যাবে আজকে ছোট্ট করে বলি এই কলকাতার বুকে মোহাম্মদ আলী পার্কে ইতিহাস সাক্ষী দিচ্ছে আজ আমার পূর্বে বক্তব্য দিতে দিতে জনাব সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী সাহেব ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে আমার নানা জানের সাথে ওনার ভালো সম্পর্ক ছিল সেদিক থেকে আমার সাথে একটা ওনার পরিচিতি আছে উনি বক্তব্য দিতে দিতে জামিয়াতে উলামা হিন্দের যে কর্মকাণ্ড যে কর্মসূচি বিগত দিন উলামা হাজরাতদের যে খেদমাত সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন আজ বলে যাই আমার দাদা যান মোহাম্মদ আলী পার্কের বুকে দাঁড়িয়ে ফুরফুরা শরীফের গদ্দিন শিল্পীর আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিক একটা উক্তি করেছিলেন স্বাধীনতা মানবতা দুটি কথা যে স্বাধীনতাই মানবতা নয় সেই স্বাধীনতা মূল্যহীন আজ বলে যায় আপনাদের ভারত ভারতবর্ষের বুকে আমরা দাঁড়িয়ে আছি এই ভারতবর্ষের বুকে আমরা এখানে অবস্থান করছি কারো জায়গিরিতে নয় আমরা কেরায়াতে অবস্থান করিনি जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा जिस दिन तक इस धरती पर मुजद्द अल्फिसानी रहेगा जिस दिन तक इस धरती पर फुरफुर पीर मुजद्द जबान रहेगा जिस दिन तक हाजी इमदादुल्ला महाजिर मक्की रहेगा उस दिन तक मुसलमान इस धरती पर रहेगा आज बोल आज, दे आज दे अपना दे दे आज अपना देखेदे बोले जाए छोटो करे बोले जाए अपना देखे मत আল্লাহর অলিদের খেদমার জড়িয়ে আছে আজ বলে যাচ্ছে আপনাদের খেদমাতে আজ ওয়াকাব বিল যে ডানতে চলেছে আজ অকাব বিল যে আসতে চলেছে এই ওয়াকা বিলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে এটা আমাদের ঈমানী অস্তিত্বের লড়াই তার জন্য আমাদের একতা হতে হবে দলবদ্ধ হতে হবে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে ওয়াতাসি মু বি জামিয়া ওলা তফর একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এক সুরে আমাদের জবাব দিতে হবে মাসলাক যার যার ইসলাম সবার এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসেন আমরা আওয়াজ তুলি সংক্ষেপ কথা বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না শেষ একটাই কথা বলে যাই আজ ভারতবর্ষের বুকে অকাপ আইন আসতে চলেছে মেম্বার অফ পার্লামেন্ট থেকে অনুরোধ করব যে সমস্ত সাংসদেরা মেম্বার অফ পার্লামেন্টের বুকে আমাদের জনপ্রতিনিধিত্ব করছেন আমাদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন আপনারা জনপ্রতিনিধি আমাদের আপনারা আবাস তুলুন ওখান থেকে আপনারা কথা বলুন ওখান থেকে এবং এই রাজ্যের বুকে যে সমস্ত সম্পদ আছে এই ইউটিলাইজ হয় সেটাও আপনার আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব আছে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন সকলে বলেন আমিন সকলকে সানা সালাম ভালোবাসা দিয়ে দরবারে পুরকুড়া শেরিফ থেকে আপনাদের ক্ষেত আপনাদের পীরের আউলাদ এসেছিলাম শক্ত করে কিছু কথা বলেছি গোনাগারের জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি ওয়া আনিল দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ